আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠের পঞ্চম অধ্যায় পদার্থের গঠন এর 5.3 83 নম্বর পেজ থেকে পরমাণুতে ইলেকট্রন বিন্যাস। তো পরমাণুতে ইলেকট্রন বিন্যাস এই বিষয়গুলো নিয়ে আজকের ক্লাসে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। তো দেখো, প্রথমে আমাদেরকে যে বিষয়টি জানতে হবে সেটা হচ্ছে অরবিট কাকে বলা হয়। অরবিট হচ্ছে নিউক্লিয়াসের চারদিকে যে সুনির্দিষ্ট বৃত্তাকার কক্ষপথে ইলেকট্রন সমূহ আবর্তন করে সেই বৃত্তাকার কক্ষপথকে অরবিট বলা হয়। একে এন দ্বারা প্রকাশ করা হয়। দেখো, আমরা জানি বোর পরমাণু মডেল অনুসারে ইলেকট্রন সমূহ কতগুলো অনুমোদিত বৃত্তাকার কক্ষপথে এরকম ভাবে আবর্তন করে। এই যে বৃত্তাকার কক্ষপথগুলো, এগুলোকে বলা হয় অরবিট। ঠিক আছে, এগুলোকে বলা হয় অরবিট। অরবিটের আরো অনেকগুলো নাম রয়েছে, যেমন কক্ষপথ, শক্তি স্তর, তারপরে সেল বলা যেতে পারে। ঠিক আছে, এগুলোকে বলা হয় অরবিট, সেল, কক্ষপথ বা শক্তি স্তর। এখন এইটাকে এন দ্বারা প্রকাশ করা হয়, এন। তো এনটাকে বলা হয় প্রধান কোয়ান্টাম সংখ্যা। কি বলা হয়? প্রধান কোয়ান্টাম সংখ্যা। প্রধান কোয়ান্টাম সংখ্যা অনেক সময় এটা আমাদের কাজে লাগবে, একটু পরেই লাগবে, আমরা দেখতে পাবো। এন সমান 1 যদি হয়, তো এন সমান 1 হলে এটাকে বলা হয় প্রথম শক্তি স্তর এবং এটাকে কে সেল বলা হয়, বলা হয় কে সেল। তারপরে এন এর মান মানে প্রধান কোয়ান্টাম সংখ্যার মান যদি 2 হয় তাহলে তাকে দ্বিতীয় শক্তি স্তর বলে এবং এল দ্বারা প্রকাশ করা হয়। এলটা কি? এল হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর, দ্বিতীয় অরবিট বা দ্বিতীয় সেল। তারপরে বা এল সেল বলা হয়। এল সেল, এল সেল বললে আমরা বুঝবো যে এন এর মান 2 মানে সেটা হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর। তারপরে এন এর মান যদি 3 হয় তাহলে সেটা হবে তৃতীয় শক্তি স্তর এবং এটাকে এম দ্বারা প্রকাশ করা হয়, মানে বলা হয় এম সেল, বলা হয় কি এম সেল। তারপরে এন এর মান যদি 4 হয় তাহলে চতুর্থ শক্তি স্তর হয় এবং সেটাকে বড় হাতের এন দ্বারা প্রকাশ করা হয়, বলা হয় এন সেল বলা হয় বা চতুর্থ শক্তি স্তর বা চতুর্থ অরবিট বলা হয়। এখন আমরা দেখব যে যে কোনো প্রধান শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা, যে কোনো প্রধান শক্তি স্তরে কতগুলো ইলেকট্রন সংখ্যা রয়েছে সেটা হচ্ছে 2n square t। 2n square, এনটা কি প্রধান কোয়ান্টাম সংখ্যা। ঠিক আছে, যেমন দেখো এদেরকে ওই যে প্রধান মানে কোয়ান্টাম সংখ্যাগুলোকে এই এ কে এল এম সেল দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ অরবিট গুলোকে। এর ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? 2n square টি। এখানে এন হচ্ছে কক্ষপথের ক্রমিক সংখ্যা বা প্রধান কোয়ান্টাম সংখ্যা। যেমন দেখো কে সেলের ক্ষেত্রে কে সেলে কয়টা ইলেকট্রন থাকবে? তো কে সেলে দুইটা, এখানে হচ্ছে 2 ইন্টু এন স্কোয়ার, এখানে 2 ইন্টু এন। কে সেলের ক্ষেত্রে কে এল, তো এখানে কে হচ্ছে প্রথমটা, তো স্কোয়ার করে দিলাম। তাহলে দেখো 2 গুণ 1 কে স্কোয়ার করলে কত? 1 হবে, 2 1 2, মানে প্রথম শক্তি স্তরে মানে অথবা কে সেলে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারে। এখন যদি এল সেল হয় তাহলে এল সেল 2 ইন্টু 2 এর স্কোয়ার, তো 2 এর স্কোয়ার করলে 4, 4 দুগুণে কত হয়ে যাবে 8। তার মানে দ্বিতীয় শক্তি স্তরে কয়টা থাকে? 8টা ইলেকট্রন থাকে। এইভাবে তৃতীয় শক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকবে? 2 ইন্টু 3 এর স্কোয়ার, 3 স্কোয়ার করলে কত হবে 9, 9 দুগুণে কত হবে 18। এখানে 18টি ইলেকট্রন থাকবে। ওকে, এই হচ্ছে বিষয় আর কি। তো এখানে দেখো তোমাদের এখানে যে বিষয়গুলো আমি আলোচনা করলাম, এখানে হচ্ছে এই যে এরা এইভাবে আলোচনা করেছে, তো আমি এইভাবে সংক্ষিপ্ত আলোচনা করলাম। আমার এই আলোচনার ভিতরে সব আলোচনা এখন চলে আসতেছে, ঠিক আছে? এইভাবে এখন এই যে একটা চার্ট, এই চার্টটা আমরা সুন্দর করে দেখব। এখানে দেখো হাইড্রোজেনের প্রথম শক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকবে? তো হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 1, তার মানে তার মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে একটা। তো একটা হলে তো প্রথম যে কে সেল রয়েছে আর কি প্রথমে, সেখানেই থাকবে, কারণ এখানে দুইটা ইলেকট্রন থাকে, দুইটা ইলেকট্রন থাকলে এটা তো প্রথমেই থেকে যাবে এখানে। তারপর দেখো হিলিয়ামের ক্ষেত্রে রয়েছে দুইটা মোট, দুইটা থাকলে তো দুইটাই এখানে ধরে যাবে, আর থাকবে আর কোথাও এই তৃতীয় বা চতুর্থ বা দ্বিতীয় শক্তি স্তরে কোনো ইলেকট্রন যেতে পারবে না। লিথিয়ামের ক্ষেত্রে মোট আছে তিনটা, তো তিনটার ভিতরে এখানে থাকবে দুইটা, কারণ এখানে তিনটা থাকতে পারবে না, কারণ প্রথম শক্তি স্তরে তিনটার দুইটার বেশি থাকে না, ঠিক আছে? তাহলে আর একটা বাকিটা কোথায় চলে যাবে? তার পরের শক্তি স্তরে চলে যাবে। একইভাবে সোডিয়ামের ক্ষেত্রে দেখো, সোডিয়ামের আছে কয়টা? 11টা। 11টা হলে প্রথম শক্তি স্তরে দুইটা থাকবে, পরের শক্তি স্তরে সর্বোচ্চ 8টা থাকতে পারে, তো 8টাই আছে, তাহলে 2 এবং 8 মানে কত? 10টা, আরো একটা বাকি থাকলো, এটা তৃতীয় শক্তি স্তরে চলে যাবে। এরপর দেখো আর্গনের ক্ষেত্রে, আর্গন এয়ার, এর মোট হচ্ছে 18টা, 18টা হলে প্রথম শক্তি স্তরে দুইটা থাকবে, দ্বিতীয় শক্তি স্তরে সর্বোচ্চ 8টা থাকতে পারে, তাহলে মোট কয়টা হলো? 10টা, আরো 8টা রয়েছে, তো 8টা চলে যাবে তৃতীয় শক্তি স্তরে। এখন পটাশিয়ামের ক্ষেত্রে একটু খেয়াল করি, পটাশিয়ামের কাছে 19, তো প্রথম শক্তি স্তরে দুইটা, দ্বিতীয় শক্তি স্তরে 8টা, তাহলে কত হলো? মোট 10টা, তাই না? তো 10টা হওয়ার পরে আরো থাকলো 9টা, তো 9টা হলে তৃতীয় শক্তি স্তরে তো সর্বোচ্চ 18টা থাকতে পারে, তো এখানে তো 9টা হওয়ার কথা, তাই না? কিন্তু এখানে 8টা কেন হলো, 8 কেন হলো সেটা একটু আমরা দেখি। এর জন্য আমাদের পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসটা একটু দেখতে হবে। এই পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি, এর পারমাণবিক সংখ্যা হচ্ছে কত? 19, 19 যদি থাকে তাহলে এটা এরকম হবে 1s2 2s2 2p6 3s2 3p6 3d রয়েছে এবং 4s। দেখো পটাশিয়ামের ক্ষেত্রে একটা ইলেকট্রন বাকি রয়েছে আর, তো এখানে ডিতে যাবে নাকি এসে যাবে? অবশ্যই এসে যাবে, একটা ইলেকট্রনটা এসে চলে যাবে। কেন? কারণ 3d 3d এবং 4s এর মধ্যে 3d শক্তি বেশি আর 4s এর শক্তি কম। ইলেকট্রন সমূহ প্রথমে যার শক্তি কম সেখানে আগে যায়, এখানে 4s এ আগে যাবে, তারপরে 3d তে চলে যাবে। এখন একটু খেয়াল করো তো, এখানে এটা হচ্ছে প্রথম কোয়ান্টাম, প্রথম যে শক্তি স্তর, তো এখানে কয়টা ইলেকট্রন আছে? দুইটা। তারপরে এখানে দুই, এইখান থেকে এতটুকু হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর, মানে দ্বিতীয় অরবিট। এখানে কয়টা অরবিটাল ইলেকট্রন আছে? 8টা। তারপরে এখান থেকে এতটুকু কয়টা ইলেকট্রন আছে? এখানে দেখো 8টা ইলেকট্রন। তারপরে এখানে কয়টা আছে? একটা। তাহলে প্রথম শক্তি স্তর আছে দুইটা, তারপরে 8টা, তারপরে 8টা, তারপরে একটা। তো এইভাবেই আমরা এইভাবে, এই জন্য এখানে 8টা হয়েছে, 9টা না হয়ে এখানে কয়টা হয়েছে? 8টা হয়েছে। আশা করি আমরা বুঝতে পেরেছি। একইভাবে এখানে ক্যালসিয়ামের ক্ষেত্রে এখানে 2 8 8 এবং এখানে 2টা হয়েছে। তারপরে এখানে স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রে আবার কয়টা হয়েছে দেখো, এখানে 2টা হয়েছে, 8টা হয়েছে, এখানে হয়েছে 2টা এবং এখানে হয়েছে 9টা। কিভাবে হলো দেখো, এখানে স্ক্যান্ডিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি আমরা দেখি SC, এর হচ্ছে 21টা ইলেকট্রন রয়েছে। তো 21টা ইলেকট্রন থাকলে ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি, আমরা পরেই ইলেকট্রন বিন্যাসের নিয়ম শিখবো পরবর্তী ক্লাসে। 1s2 2s2 3p6, তারপরে 3s2 3p6, তারপরে 3d, এরপরে দেখো 4s। এখানে এই 4s আগে দুইটা ইলেকট্রন যাবে, তারপর হচ্ছে একটা ইলেকট্রন এখানে চলে আসবে। দেখো এখানে প্রথম শক্তি স্তরে কয়টা ইলেকট্রন রয়েছে? দুইটা। তারপরে এখান থেকে এতটুকু হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর, এই যে এতটুকু, এখানে কয়টা আছে? 8টা। তারপরে এই পুরোটা মিলে হচ্ছে তৃতীয় শক্তি স্তর, মানে যেখানে 3 থাকবে, তাহলে তিনটা এখানে আছে কয়টা? তৃতীয় শক্তি স্তর। এখানে কয়টা ইলেকট্রন আছে? এখানে আছে 9টা ইলেকট্রন, 9টা, 9টা। আর এখানে কয়টা ইলেকট্রন আছে? দুইটা। তাহলে এইটাকে এজন্য এইভাবে লেখা হচ্ছে, যেখানে প্রথম শক্তি স্তর দুইটা, 8টা, তারপরটা 9টা, তারপরটা কয়টা থাকবে? দুইটা। দেখো এই বাকিগুলো সব জায়গায় দুইটা আছে, এখানে দুইটা আছে, এর আরেকটা বেশি হয়েছে, তারপরে এর আরেকটা বাড়ছে, ঠিক আছে। এরপর দেখো ক্রোমিয়ামের ক্ষেত্রে, ক্রোমিয়ামের ক্ষেত্রে তাহলে এখানে তো দুইটা হওয়ার কথা, কিন্তু দুইটা না হয়ে এখানে দেখো 13টা হয়ে গেছে আর এখানে একটা হয়ে গেল। কিভাবে এটা সম্ভব ক্রোমিয়ামের ক্ষেত্রে? দেখো ক্রোমিয়াম সিআর, ক্রোমিয়াম হচ্ছে সিআর, এটা হচ্ছে 24, 24-এর ক্ষেত্রে 1s2, তারপরে 2s2 3p6, তারপরে 3s2 3p6, 3d কত? আচ্ছা 3d পর দেখতেছি 4s এ দুইটা থাকার কথা, তাই না? দুইটা ইলেকট্রন থাকার কথা, এবং এখানে থাকার কথা কয়টা? চারটা, এবং এখানে থাকার কথা কয়টা বলতো? দুইটা। কিন্তু যদি পাশাপাশি এস অরবিটাল থাকে এবং তার আগে যদি ডি অরবিটালে চারটা ইলেকট্রন থাকে অথবা 9টা ইলেকট্রন থাকে, তাহলে এস অরবিটাল থেকে একটা ইলেকট্রন এখানে চলে আসে কেন? কারণ বেশি স্থিতিশীলতা অর্জন করে। যদি এখানে চারটার জায়গায় যদি পাঁচটা ইলেকট্রন থাকে তাহলে এটা অর্ধপূর্ণ হয়ে যাবে। তো ইলেকট্রন দ্বারা অর্ধপূর্ণ বা পরিপূর্ণ অরবিটাল বেশি স্থিতিশীল হয়, এজন্য এখানে একটা ইলেকট্রন হবে এবং এখানে পাঁচটা হয়ে যাবে। এখানে দেখো এখানে কয়টা ইলেকট্রন আছে? দুইটা। এখানে কয়টা আছে? আটটা। এখানে কয়টা আছে দেখো, গুনে দেখো, এখানে মোট হচ্ছে 13টা, 13টা এবং এখানে হচ্ছে একটা। এজন্য স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রে এখানে 13 এবং এখানে একটা হচ্ছে। তারপরেটা আবার সবগুলো সেম রয়েছে। ম্যাঙ্গানিজের ক্ষেত্রে এখানে দুইটা, এখানে কত? 13টা। তারপরে আয়রনের ক্ষেত্রে এখানে দুইটা, এখানে 14টা। আবার জিঙ্কের ক্ষেত্রে এখানে কয়টা? দুইটা এবং এখানে 18টা। তাহলে আশা করি আমরা এখানে এই যে ইলেকট্রন বিন্যাস যে আমাদের বিষয়গুলো ছিল সমস্ত বিষয় কিন্তু আমরা এখানে জানতে পেরেছি। এই যে ব্যতিক্রম যেগুলো ছিল সেগুলো এখানে আলোচনা করা হয়েছে। অর্ধপূর্ণ পূর্ণ নীতির কথাও এখানে বলা হচ্ছে, যেটা আমি তোমাদেরকে বলেছি। তো পরবর্তী ক্লাসে আমরা এখানে উপশক্তি স্তরের ধারণা এটা নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসে আমরা অরবিট নিয়ে আলোচনা করেছি এবং অরবিটে কিভাবে ইলেকট্রন সংখ্যা থাকে কিভাবে সেটা আমরা দেখেছি। বিভিন্ন অরবিটে কতগুলো ইলেকট্রন সংখ্যা থাকবে সেটা আমরা হিসাব করে বের করেছি এবং সূত্র দিয়ে আমরা বের করতে পারি কতগুলো ইলেকট্রন থাকবে। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে উপশক্তি স্তরের ধারণা নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।